এক মুহূর্তের জন্য আল্লাহ নুরের ঝলকানি দেখাবেন সব জান্নাতিরা পাগলের মতো তাকিয়ে থাকবে তাকিয়ে আছে কিন্তু সামনে কিন্তু নূরের ঝলকানি আর নাই কারণ এটা দেখাইছিলেন কয় মুহূর্তের জন্য এক মুহূর্ত দেখাইয়াই সামনে নাই কিন্তু কি যে দেখছে ওইটার দিকে তাকিয়ে জান্নাতিরা অপলক নেত্রে চোখের পলক ফালাবে না এইভাবে তাকিয়ে থাকবে খোদবার শুরুতে আপনাদের খেদ মতে সুরাতু আল হাসরের বিশ নম্বর আয়াত তালাওয়াত করেছে মুখস্থ আছে না সবার আল্লাহ সে আয়াতে বলেছেন লাই আস্তাবি অসহাবুন্নার ওয়াসহাবুল জান্না আসহাবুল জান্নাতি হুমুল ফায়জুন জান্নাতি আর জাহান্নামি তারা কখনো সমান হতে পারে যারা জান্নাতি তারা সফল কারা সফল কথা বলেন জান্নাতি আর জাহান্নামি কি সমান হবে জাহান্নামিরা ব্যর্থ আর জান্নাতীরা সফল এখন আমরা কি হইতে চাই ব্যর্থ হইতে চাই না সফল হইতে চাই সফল হইতে চান তার মানে আমরা জান্নাতে যেতে চাই ঠিক কি না আর আব্দুল আল আমিন বলেন লা ইয়েস্ত ভি অ সাবুনারিমা অসাবুল জান্নাতী অসাবুল জন্নতি হুমুল ফাই যারা জন্নতি আর যারা জাহান্নামি দুই দল সমান্নাহ যারা জন্নতি তারাই সফল কার কথা

the people of paradise gained the ultimate success in life যারা জান্নতি যারা জাহান্নামী তারা কখনো সমান হতে পারে না যারা জান্নতি তাদেরকে সফলতা দিয়েছে কে জান্নাতীরা সফল জান্নাতীরা সফল নাও the decision is yours এখন সিদ্ধান্ত আপনাদের আপনারা কোন দলে যেতে চান জান্নতি হতে চাই না জাহান্নামী হতে চাই কিন্তু সবাইকে জান্নাতে যেতে পারবে নাকি কথা কোন ফারিকুং ফিল জান্নাতি ওয়া ফানিকুং ফিস সাইর এক দল জান্নাতে আর এক দল জাহান্নামে ঠিক কি না গোটা বিশ্বের মানুষগুলো দুই ভাগ হবে এক ভাগ জান্নাতে আর এক ভাগ জাহান্নামে সবাই কিন্তু জান্নাতে ঢুকবে না এখন আপনাদের সিদ্ধান্ত আসতে হবে যে আসলে আমরা কই যেতে চাই আমরা কি জাহান্নামে যাব নাকি জান্নাতে যাব জাহান্নাম হচ্ছে দুঃখ আর কষ্টের জায়গা ব্যারামের জায়গা আর জান্নাত হচ্ছে আরামের জায়গা সুখ আর শান্তির জায়গা যেখানে শান্তি আর শান্তি যেখানে কোনো টেনশন নাই যেখানে পুলিশের দৌড়ানি নাই র্যাবের দৌড়ানি নাই যানজট নাই ভূমিকম্প নাই তুফান নাই বৃষ্টি নাই বাড়ি ভাড়ার টেনশন নাই গ্যাস বিল বিদ্যুৎ বিল কোনো টেনশন আছে কথা কোন আছে খালি আরাম আছে খালি কি মালি তুমি জাননাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে বিষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালি তুমি তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও না আমি আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহর জন্য জান্নাতে আমাদের জন্য একটা ঘর বানায় দেয় আর এই ঘর থেকে তাকালেই যেন আমরা আল্লাহরে দেখতে পাই তাহলে আমরা জান্নাতে যেতে চাই কই যেতে চাই জান্নাতে যাইতে চাই এটাও কইতে পারে না ঠিকমতো কোথায় যেতে চাই আমরা জাহান্নামি হতে চাই না আমরা জান্নাতে যেতে চাই আল্লাহ বলেন এমন জান্নাত তোমাদের জন্য তৈরি করে রেখেছি জান্নাতটা দেখামাত্র দেখা মাত্র তোমাদের কলিজাটা ঠান্ডা হয়ে যাবে ফালা তাআলমু নাফসুম্মা আখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযা আম বিমা কানূ ইআমালুন শীতলকারী এমন জান্নাত আমি গোপন করে রেখেছি যেটা দেখা মাত্র তোমাদের চোখ শীতল করে দিবে কে দুনিয়ার বুকে যে তোমরা কষ্ট করেছো ইসলামের পক্ষে থেকেছো তার প্রতিদান হিসেবে আমি জান্নাত দিয়ে দেব এই যে কষ্ট করে রাতে ওযু করে নামাজ পড়েন এই যে রোজা রাখেন এই যে জাকাত ফরজ হওয়ার পরে জাকাত দেন এগুলোর প্রতিদান হিসেবে আমাদেরকে সেদিন জান্নাত দিবে কে আবার আল্লাহ বললেন আজাদ চুল্লি আইবাদিয়া সালি আমি আমার প্রিয় বান্দাদের জন্য তৈরি করে রেখেছি মালা আইনুন রাত এমন জান্নাত জোন্নাত যে জান্নাত কোনো চোখ দেখে নাই ওলা উদনুন সামিয়াৎ কোন কান জান্নাতের আওয়াজ শুনে নাই বলা আঁকা তারা আলাকাল বেভাসার মানুষ তার অন্তর দিয়ে জান্নাতের কোনো ডিজাইন ধারণাই করতে পারে না আপনি গল্পনাই করতে পারবেন না যে কত সুন্দর পৃথিবীর সব ডিজাইনারদেরকে আর্কিট্যাক্টদেরকে আমি যদি বলি সবাই মিলে জান্নাতের একটা চেয়ারের ডিজাইন করেন সবাই হাজার হাজার ডিজাইন করলে সবগুলোর মিলাইলে জান্নাতের চেয়ারের ডিজাইনের অর্ধেক হবে না সোমাল কবেন না ওই জান্নাতে আমরা যেতে চাই ঠিক কি না ঢুকবেন জান্নাতে ঢুকবেন সবাই ঢুকতে যান চান আমরা কোন শপিং মলে যখন ঢুকি শপিং মলের গেট দিয়ে ঢুকি দরজা দিয়ে তো জান্নাতেরও দরজা থাকার দরকার আছে না নাই আছে আটটা দরজা জান্নাতের মোট দরজা কয়টা বিশ্বনবী জান্নাত আর জাহান বর্ণনা দিচ্ছেন সাহাবাদেরকে বললেন জান্নাতের ভেতরে আটটা দরজা আছে তোমাদের মধ্যে এমন এক সাহাবি আছে যেই সাহাবিকে জান্নাতের আটটা দরজায় ডাকতে থাকবে যে আপনি আমার দরজা দিয়ে ঢুকেন সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ এই সৌভাগ্যবান ব্যক্তিকে বিশ্বনবী বললেন আমার হিজরতের রাতের সাথী আবু বকর সুবহানাল্লাহ সাইয়েদনা আবু বকরকে জান্নাতের আটটা দরজায় বলবে আমারটা দিয়ে ঢুকেন আমারটা দিয়ে ঢুকেন আমারটা দিয়ে ঢুকেন আবার বিশ্বনবী বললেন তোমরা চিন্তিত হয় না তোমরা যারা নামাজ আদায় করো নামাজের আগে যে ওযু করো ওযুর পর পর তোমরা যদি পড়ো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াশাদু আন্না মুহাম্মাদ আব্দুল্লাহি ওয়া রাসূলুহু ওজুর পরে এই দোয়াটা যে সব সময় পড়বে তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে কে আমাদের জন্য এই সুযোগ আছে আপনাদেরকেও ডাকবে ওজুর পরে এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই পড়তে রাজি আছেন সবাই বিশ্বনবী বললেন ইন্না ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব জান্নাতে আটটা দরজা আছে মিन्हा বাবুন সামা আর রিয়ানাত আ দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে এর নাম রা ইয়ান লা ইয়াদখুলুহু ইল্লা সায়িমুন রোজাদার ছাড়া কেউ এই দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে মান দাখালাহু লাম ইয়াজমা আবাদা একবার যে রাইয়ান দরজা দিয়ে ঢোকার সুযোগ পাবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটিয়ে দিবে কে এই যে দুনিয়াতে কষ্ট করে আপনারা রোজা রেখেছেন সামনে রুহ আবজা লেবু সরবত কত ধরনের পানীয় একটাও খান নাই জাস্ট ইউ আর ওয়েটিং ফর দ্য গ্রিন সিগনাল ফর আজান আজানের জন্য বসেছিলেন আজান দিবে তারপর খাবেন এই যে বসেছিলেন এই জন্য আল্লাহ তালা রাইয়ান দরজা দিয়ে রোজাদারদের ঢুকাবে আর যারা ঢুকবে ঢুকার সাথে সাথে গলার তৃষ্ণা শেষ আর দিন পানি খাওয়ার তৃষ্ণা গলার মধ্যে জাগবে না ওই জান্নাতের দরজা দিয়ে আমরা ঢুকবো শালা পড়েন জান্নাতের দরজাগুলো কত বড় হবে শুনতে মনে চায় এই যে এই প্যান্ডেলে ঢুকার জন্য যে গেট করা হয়েছে এরকম বড় না বড় বড় রাজমহল গুলা তাজমহল এগুলোর নাকি বিশ্বনী বললেন ইন্নাল আইন মক্কা সৌদি আরবের মক্কা শহর থেকে বাহারাইনের হাজার শহর যত লম্বা জান্নাতের এক একটা দরজা ঠিক তত লম্বা সেই হিসেবে সেই হিসাবে এক এক ধাক্কায় কয়েকশো কোটি জান্নাতি একবারে ঢুকতে পারবে কয়েকশো কোটি জান্নাতি একবারে জান্নাতে ঢুকে যাবে আল্লাহ একবার আবার বিশ্বনাই বললেন জান্নাতের মধ্যে অনেকগুলো ক্লাস আছে যেমনি বাসের টিকিট কাটলে বাসের টিকিটে ফার্স্ট ক্লাস আছে না নাই সেকেন্ড ক্লাস আছে না নাই থার্ড ক্লাস আছে না নাই বিমানের টিকিটে থাকে প্রমো ক্লাস বিজনেস ক্লাস ইকোনমি ক্লাস জান্নাতেও ক্লাস আছে আর জান্নাতের ক্লাসগুলোর মধ্যে সবচেয়ে হায়ার ক্লাসের নাম আল আলফেরদাউস বিশ্বনবী থাকবেন এটাতে আল ফেরদাউসে আমরাও থাকবো কোনটায় এর ফের ফেরদাউসের ভিতরে মিয়া চিল্লা এখন ঠিক না বিশ্বনবী বললেন ইদা সালতুমুল্লাহ আল জান্নাত ফাসআলু হুল ফেরদাউস আল্লাহর কাছে দোয়া করার সময় যখন জান্নাত চাও ছোটটা চাই বা কেন বড়টা চাও ফেরদাউস চাও আমাদের সবাই যদি আল্লাহ ফেরদাউসে ঢুকায় জান্নাতের মধ্যে খুব ধাক্কা ধাক্কি হবে তাই না কথা বলেন সবাইরে রে ঢুকাই দিল জান্নাতের ভেতরে কোনো ধরনের চাপা চাপে হবে না চিল্লায় বলেন আল্লাহ আকবর এজন্য বিশ্বনবী যেখানে আমরা যাব অন্য কোন জান্নাতে আমাদের ঢুকাই দিতে পারবে না কথা কন অন্যটা দিয়ে বুঝ দিতে চাইলে ঢুকবেন কি কইবেন কোনটা ঢুকুম ফেরদাউসে ঢুকবো বিশ্বনবী যেখানে আছে ওইটাতে থাকার দরকার আছে না নাই জান্নাতুল ফেরদাউস জান্নাতুল নাইম জান্নাতু আদান জন্নতুল মাওয়া দারুল কারার দারুল মাকাম দারুল সালাম এলি কিউন এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে ফেরদাউস আমরা যাব কোনটায় ইনশাআল্লাহ পড়বেন না জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে ঢুকার আগে কিছু ওয়েলকামিং গেট থাকবে রিসেপশন গেট ওমি এই যে স্টেজ হইছে এটা তো যে ওলামারা আসবে তাদের জন্য আজকে যদি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখানে আসে ওনার জন্য এই স্টেজে চলবে কথা বলেন আর বিপুল টাকা ব্যয় সাপেক্ষে বিশাল বড় স্টেজ করা হবে আমাদের জন্য গেট করা হয়েছে দুইটা ওনার জন্য করা লাগবে দশটা কথা কন তো জান্নাতীরা যে জান্নাতে ঢুকবে তাদের জন্য ওয়েলকামিং গেট দরকার আছে না নাই তাদের জন্য ওয়েল রিসিপশন থাকবে লাল গালিচার সংবর্ধনা থাকবে জান্নাতিরা যেতে শুরু করবে ফেরেস তারা সবাইকে নিতে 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 জান্নাতের দিকে হাঁকিয়ে নিতে থাকবেন চিল্লা এখন সুবাহান আল্লাহ وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم طبتم فَدَخُلُوهَا خالدين. سبحان الله. ابنا دوق بنا ربنا السلام যেতে যেতে জান্নাতের যে ওয়েলকামিং গেট সংবর্ধনার গেট এই গেটগুলো দেখে জান্নাতের অবাক হবে এটা কিন্তু ঢোকার গেট না এটা ওয়েলকামিং গেট সংবর্ধনার গেট এই গেটগুলো এত বিশাল এত স্পেস এত মনোরম জায়গা খাবার দাবার নাজ নেয়ামত মোজ মাস্তি ফুর্তি করার ব্যবস্থা এই সুন্দর জায়গা দেখে জান্নাতিরা মনে করবে এটাই জান্নাত কি মনে করবে এটারে জান্নাত ভেবে ভুল করে এখানেই বসে খাওয়া দাওয়া শুরু করে দিবে জান্নাত কে মজা লেলো জান্নাত অনেক কষ্টের পরে আল্লাম করে জান্নাত দিছে আমরা মহা খুশি খাওয়া দাওয়া শুরু করে দিবে আসলে জান্নাত কথা কন জান্নাত তো অনেক দূরে বলবে এটা না জান্নাত দ্য প্যারাডাইস ইজ ফার ওয়ে দিল্লি কার লাট্টু হ্যাঁ দিল্লি বহুত দূর হ্যা দিল্লির লাট্টু খাইতে মনে আছে এটা কি কিশোরগঞ্জে পাওয়া যাবে খাইতে হলে কই যাইতে হবে দিল্লি যেতে হবে জান্নাত তো অনেক দূরে ফার ওয়ে এটা জান্নাত নয় এটা জান্নাতের গেট আপনাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য এখানে গেইট করা হয়েছে এটা জান্নাত নয় চলেন চলেন আবার জান্নাতিরা ছোটতে শুরু করবে যেতে যেতে দ্বিতীয় গেটটা হবে প্রথম গেটের চেয়ে অনেক বড় ওই জায়গার সৌন্দর্য আগেরটার চাইতে অনেক বেশি এত সৌন্দর্য জান্নাতের এবার নিশ্চিত যে এটা জান্নাত না হয়ে পারেই না ফেরেস কিছু না জিজ্ঞেস করে এখানেও বসে যাবে আবার খাওয়া দাওয়া শুরু সুবানাল্লাহ পড়েন আসলে এটা কি জান্নাত এটাও জান্নাত তার মানে এই জায়গাগুলার আল্লাহ যদি জান্নাত বেলা চালায় দিত আমাদের মনে কোনো দুঃখ থাকতো না কথা কন আমরা তো খুশি হয়ে পড়ছিলাম সুমান পড়বেন না কিন্তু আল্লাহ ওখানেই আমাদেরকে বসায় রাখবেন না আল্লাহ আসল জান্নাতে যাওয়ার সুযোগ দিবেন চিল্লায় বলেন ঠিক কিনা এরপরে সব জান্নাতিরা যেতে যেতে জান্নাতের মূল ফটক দিয়ে যখন জান্নাতের ভেতরে ঢুকে যাবে জান্নাতের নাজ নেয়ামত দেখে তারা অবাক হয়ে যাবে আর মনের আনন্দে সব জান্নাতীরা মুখ ফসকে বলে ফেলবে আলহামদুলিল্লাহ মনের অজান্তে মুখ দিয়ে বের হয়ে যাবে আলহামদুলিল্লাহ জান্নাতে ঢুকার পর জান্নাতিদের প্রথম কথা কি আলহামদুলিল্লাহ দুনিয়াতেও আল্লাহওয়ালারা আল্লাহর কোন নেয়ামত পেলে কি বলে তারা যখন জান্নাত পাবে আলহামদুলিল্লাহ বলবে না وقال الحمد لله الذي ورثنا الارض نتبو من الجنه حيث نشاء فنعما اجر العاملين তারা সবাই বলবে সকল প্রশংসা কার সব প্রশংসা আমাদের আল্লাহর যে আল্লাহ জান্নাতে আমাদের থাকার ব্যবস্থা করে দিয়েছে আল্লাহ আকবার আল্লাহ শুকরিয়া করবে আল্লাহ শুকরিয়া করে জান্নাতের নাজ নেয়ামত দেখতে শুরু করবে একটার চেয়ে আরেকটা সুন্দর একটার চেয়ে আরেকটা সুন্দর এত সুন্দর অপলক নেত্রে তাকিয়ে থাকবে এক্সেলেন্ট যেটা ভাষায় প্রকাশ করা যায় না আর ভাববে এত সুন্দর হয় কি করে অসাম বিউটিফুল আই ক্যাচিং আনপ্যারালালড সুপার ক্যালিফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডৌসাস অসাধারণ ভালো ভালোর বর্ণনা দিয়ে শেষ করা যাবে দানে দানেবায়ে তাকায় দেখা যায় বড় বড় রাজমহল তাজমহল খাস বড় বড় সিংহাসন বড় বড় পালঙ্ক বড় বড় সোফা সেট সারি আছে না নাই ফীহা সুরুর মারফুআতু ওয়া আকওয়াব মাউদুআতু ওয়া নামারিকু মাসফুফাতু ওয়া যরাবীয় mabthutাহ সুবহানাল্লাহ বলে বড় বড় সিংহাসন দেখা যাবে বড় বড় পালঙ্ক দেখা যাবে বাগান বাড়ি দেখা যাবে খাস বাড়ি দেখা যাবে ডুপ্লেক্স বাড়ি ট্রিপ্লেক্স বাড়ি একটার পর একটা সৌন্দর্যের চোখ ধাঁধানো নমুনা জান্নাতে আছে না নাই যেই জান্নাতিরা বসতে শুরু করবে মোত্তা কি ইন আলাই হা মো তাকাবিলিন কেউ কাউরে পিঠ দেখিয়ে বসবে না সবাই সবার সামনা সামনি বসবে সোমান বলেন তাকাবে ডানে থাকাবে দেখে পাখির গুনগুন শব্দ বায়ে তাকাবে মৌমাছির গুনগুন শব্দ সামনে তাকাবে দেখা যাবে ঝর্ণার ফোয়ারা জান্নাতে ঝর্ণা আছে না নাই কথা বলেন ঝর্ণা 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 রে বলনা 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 রে কারবি রহে পাগল পাড় তুই কার মিলনে ফুল ফসলে ভরা তোর দুকুল ভুই কার মিলনে ফুল ফসলে ভরা রে তোর দুকুল ভুই ঝরনা ঝর্ণা ঝর্না রে বলনা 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 রে কারবি রহে পাগল পড় তুই সুবহানাল্লাহ বলেন জান্নাতিন তিন তাহতিহাল আনহার। এমন জান্নাত আল্লাহ রেডি করে রেখেছেন যে এই জান্নাতের নিচ দিয়ে প্রবাহিত হবে স্রোতসিনী ঝর্ণা ধারা আবার স্পেশাল একটা ঝর্ণা বা ফোয়ারা থাকবে ওইটার নাম সালসাবিল কি নাম ফিহা তুসাম্মা সালসাবিলা সালসাবিল নামে একটা স্পেশাল ঝর্ণা থাকবে এই ঝর্ণাগুলো জান্নাতিরা দেখতে শুরু করবে আনন্দ ফুর্তি শুরু করবে ফেরস ডেকে বলবে ও জান্নাতিরা অনেক সময় হইলো জান্নাতে আসছেন একটু খানাপিনার দরকার আছে না নাই জান্নাতে খাবার দাবার ফুড রিফ্রেশমেন্টের ব্যবস্থা রাখবে কে কথা বলেন জান্নাতিদেরকে এবার খাবার দেয়া হবে দ্য ফার্স্ট মিল এন্ড স্ন্যাকস উইল বি সার্ভড ইন প্যারাডাইস লিভার ফিশ ফ্রাইড সর্বপ্রথম জান্নাতিদেরকে দেয়া হবে মাছের ভুনা কলিজা আউয়ালুত আআম ইয়াকুলুহু আহলুল জান্নতি ফাজিআদাতু কাবিদিল হুদ মাছের ভুনা কলিজা ভুনা কলিজা পাইয়া জান্নাতিরা খাওয়া শুরু করবে একটা যদি পায় অমনি ধরে ঘাপুস ঘুপুস শুরু করবে ঘাপুস ঘুপুস বুঝেন মানে ইচ্ছে মতো খাওয়া শুরু করবে ফেরেশ বলবে ইচ্ছে মতো ঘাপুস ঘুপস কইরেন না আইটেম আরো আছে আইটেম আরো আছে জেন্নাতের বাংকিউ ঢলে এই খাবারের নৈশভোজের আয়োজন হবে শুরুতেই দেয়া হবে মাছের বোনাকলি যা ওইটা পেয়ে ঘাপুস ঘুপুস শুরু ফেরেশ তারা বলবে ঘাপুস ঘুপুস করেন না সামনে আরও আছে যারা বুফে ডিনারে খেয়েছেন ফাইভ স্টার সেভেন স্টার হোটেলে যে সেমিনার বা কনফারেন্স হয় এগুলোর শেষে বুফে খাবার দেয় কি বলে বুফের ডিনার বা বাফের ডিনার ওখানে কমসে কম পঞ্চাশ পদের খাওয়া থাকে কেউ আপনার প্লেটে এসে তুলে দিবেন আপনার খাবার আপনার নিয়েই খেতে হবে এটা বলে বুফে খাবার এর কারণ কে কোনটা খাবে এরা জানে খাওয়ানো আছে পঞ্চাশ পদের ওখানে সালাদ থাকবে পাঁচ ছয় ধরনের মুরগি গরু খাসি মানে থাকবে থাকবে পাঁচ পাঁচ ছয় ছয় ধরনের ধরনের মিষ্টি আইটেম কাবাব থাকবে পাঁচ ছয় ধরনের শিক কাবাব জালি কাবাব স্বামী কাবাব ফ্রাই কাবাব ঝাল কাবাব হায়দ্রাবাদি কাবাব কাশ্মীরি কাবাব কাবাবের কথা শুনে অনেকের মুখে পানি চলে আসছে একটার পর একটা আইটেম জান্নাতের মধ্যে আপনাদের জন্য রেডি করে রাখবে কে এজন্য প্রথমে যখন জিয়া কাবিদিল কাবিদ হুত মাছের ভুনা যা জান্নাতদের সামনে দেয়া হবে জান্নাতীরা ইচ্ছে মতো খেতে শুরু করবে ফেরেস্তারা বলবে সামনে আরো আছে সামনে ওলাহামি তৈরি ওলাহমি তৈরি পাখির ভুনা তাজা পাখির ঘূনা গুস্তিদেরকে দেওয়া হবে বলে একটার পর আরেকটা আইটেম মজা একটার পর আরেকটা আইটেম মজা ফ্রেশ তারা বলবে আস্তে আস্তে আছে। সামনে আরও মজার আইটেম আছে তো বুফে এতে যারা খেতে যায় পঞ্চাশ পদের খাবার সামনে বিছানো আছে প্রথমে পাঁচ সাত আইটেম এমন নেয়া নেয় প্লেটের ভিতরে সামনে আরও দামি আইটেম আছে ওগুলো আর খেতে পারে না আসে না নাই প্রথম দশ আইটেম দিয়ে প্লেট ভরে ফেলস ইচ্ছে মতো খাইছে গলা পর্যন্ত তারপরে সামনে দেখে কবুতরের স্যুপ এটা খাইতে বড় মন চায় কিন্তু পেটে জায়গা আছে কথা বলেন জান্নাতিরা প্রথম আইটেমগুলো এমন ভাবে খাওয়া শুরু করবে সামনে অনেক আইটেম পরে থাকবে উকুলু হা দা ইম টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস উকুলু হা দা ইম যখন যাবেন সকালে দুপুরে রাতে মাঝরাতে ভর দুপুরে খাবার আসে না নাই আবার রব্দুল আলামিন আমিন বলেন ওয়াফা কি হ্যাঁ তিং ক্যাসিয়ড়া চিল্ ল্যা মকুচোঁ আঁচিউ নু আ অঢেল ফল থাকবে ফলমূল ল্যা মকুচু আঁচিউ অলে মম্ শেষ হবে না কেউ আপনারা নিষেধ করবে না সুভান জান্নাতের আপেল গাছ থেকে টেনে একটা আপেল আপনি ছিঁড়েছেন যে ডাল থেকে